জঘন্যতম নারকীয় ঘটনা ঘটেছে, তার জন্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যুব মোর্চার নেতৃত্বে আজকে সব জায়গায় অবস্থান ধর্মঘট চলছে। তার অঙ্গ হিসেবে আজকে আমরা মালদার রথবাড়িতে অবস্থান ধর্মঘট করছি। কালকে আমরা মহিলা মোর্চার নেতৃত্বে মশাল মিছিল করব, পরশুদিন আমরা ডিএম অফিস ঘেরাও করব। এই কর্মসূচি আমাদের লাগাতার চলবে।
কেউ আসবে ডিএম অফিসের ঘেরাবে আপনাদের?
রাজ্য নেতৃত্ব আসবে বলেছেন, আপনারা সেই সময় জেনে যাবেন কোন রাজ্য নেতৃত্ব উপস্থিতি থাকবে।
বলছি আপনারা তো আপনারা তো এনএইচে বসতে পারেননি, পাশে বসেছেন ধর্নায়।
না, এনএইচে বসেনি এই জন্য যে পুলিশ আমাদেরকে বসতে দিচ্ছে না। যে জায়গাতে পুলিশের কাজ করার কথা সেখানে পুলিশ কাজ করছে না, আর যেখানে সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় থাকছি সেখানে পুলিশ বাধা দিচ্ছে। পুলিশ সরকারের লোক, সুতরাং সরকার যদি না চায় পুলিশ চাবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা রাস্তায় গলি ঘুপচিতে বসে সাধারণ মানুষকে নিয়ে এই আন্দোলন চালিয়ে যাবই। এতে পুলিশ প্রশাসন যা বাধা দেয় দেবে, আমরা বিরোধী দল আমাদের কাজ করব।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো আপনাদের? পুলিশের সঙ্গে আপনাদের ধস্তাধস্তি হয়েছে?
হ্যাঁ, ধাক্কাধাক্কি তো হবেই, আমরা আমাদের কাজ করবো, পুলিশ পুলিশের কাজ করবে, ধাক্কাধাক্কি হবেই।